আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি 24 পরীক্ষার্থীরা। তো বিষয়টা হচ্ছে যে এখন বর্তমানে এইচএসসি 24 পরীক্ষার্থীরা একই সঙ্গে অভিভাবকরা কিন্তু টেনশনের মধ্যে রয়েছে যে এইচএসসি 24 পরীক্ষার্থীদের রেজাল্টটা কবে প্রকাশিত হবে। তো এই বিষয়ে শিক্ষা বোর্ড থেকে জানিয়ে দিয়েছে যে এইচএসসি 24 পরীক্ষার্থীদের রেজাল্টটা কতদিনের মধ্যে প্রকাশিত হবে এবং কোন মাসে কত তারিখে প্রকাশিত হতে পারে, এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। একই সঙ্গে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থীর একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে যারা এসএসসিতে বিজ্ঞান বিভাগ নিয়ে পড়েছে, অর্থাৎ এসএসসিতে যারা সায়েন্স নিয়ে পড়েছে কিন্তু কলেজে ওঠার পর তারা আর্টস অথবা কমার্স নিয়ে পড়েছে, তাদের রেজাল্টটা কিভাবে নির্ণয় করা হবে বা তাদের রেজাল্টটা কিভাবে তৈরি করা হবে, তাদের সাবজেক্ট ম্যাপিংটা কিভাবে তৈরি করা হবে, এই বিষয়টা নিয়ে শিক্ষার্থীরা কিন্তু অনেকেই প্রশ্ন করতেছে। তো এই বিষয়টা নিয়ে আমরা সম্পূর্ণ একটা ভিডিও তৈরি করেছি, সাইটে তোমরা থাম্বনেলটা দেখতে পাচ্ছ এবং এই ভিডিও ডিসক্রিপশনে এই ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে আমরা ডিটেলস আলোচনা করছি। একই সঙ্গে যারা 2023 সালে এইচএসসি পরীক্ষা দিয়ে একটা সাবজেক্ট বা দুটো সাবজেক্ট ফেল করছে, তো তাদের রেজাল্টটা কিভাবে তৈরি করা হবে সেই ভিডিওর মধ্যেই কিন্তু আমরা আলোচনা করেছি। চাইলে তোমরা ভিডিওটি দেখে নিতে পারো, সম্পূর্ণ একটা ভিডিও, সেখানে দেখলে তোমাদের রেজাল্টটা কিভাবে তৈরি করা হবে টোটালি তোমরা জানতে পারবে। তো ইতিমধ্যে তোমরা জানো যে শিক্ষা বোর্ড থেকে ঘোষণা করে দিয়েছে যে এইচএসসি 24 পরীক্ষার্থীদের বাকি পরীক্ষাগুলো হবে না। তো এই এইচএসসি 24 পরীক্ষা বাতিলের কারণে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন কিন্তু এইচএসসি 24 পরীক্ষার্থীরা হবে। বিশেষ করে তোমাদের রেজাল্টের ক্ষেত্রে কিন্তু অনেক বড় একটা প্রভাব পড়বে। হয়তো কিছু কিছু ইউটিউব চ্যানেল থেকে বলা হচ্ছে যে এইচএসসি 24 পরীক্ষার্থীদের রেজাল্টটা অনেক ভালো হবে, অনেকে এ+ পাবে, অনেকে ভালো নম্বর পাবে। তো আমি তোমাদের বলে রাখি, এইচএসসি 24 পরীক্ষার্থীদের রেজাল্টটা অনেকটাই খারাপ হওয়ার সম্ভাবনা এখানে রয়েছে। বিশেষ করে কেন আমি তোমাদের একটু পরিষ্কার করে দেই। কিছু কিছু শিক্ষার্থী রয়েছে যারা এসএসসি পরীক্ষা অনেকটা খারাপ করছে, অনেকে হয়তো 4.85 পর্যন্ত আসছে, অনেকের হয়তো এ প্লাসটা কিছু নম্বরের জন্য হয়তো মিস্টেক হয়ে গেছে, কে হয়তো এ+ পায়নি কিন্তু 4.50 উপরে রেজাল্ট রয়েছে। এরকম কিন্তু অনেক ধরনের শিক্ষার্থী রয়েছে, কিন্তু তারা এই এইচএসসি 24 পরীক্ষার জন্য বা এইচএসসি পরীক্ষার জন্য তারা ভালো একটা প্রিপারেশন নিয়েছে যে এইচএসসি 24 পরীক্ষায় আমি ভালো একটা রেজাল্ট করব, এমন কিন্তু তারা প্রিপারেশন নিয়েছে। এখন বর্তমানে এই সাবজেক্টগুলো পরীক্ষা হয়নি, এই যে সাবজেক্টগুলো পরীক্ষা হয়নি, এই সাবজেক্টগুলো যদি এসএসসি সাবজেক্ট ম্যাপিং করা হয়, সেক্ষেত্রে এসএসসিতে সে যত পয়েন্ট পেয়েছে ওই সাবজেক্টগুলো সাবজেক্ট ম্যাপিং করার কারণে সম্পূর্ণ নম্বরটা এইচএসসিতে কিন্তু চলে আসবে। এখন বিশেষ করে তোমরা হয়তো অনেকে জানো যে তোমাদের ফোর্থ সাবজেক্টের নম্বরে কিন্তু 3 পয়েন্ট অতিরিক্ত থাকে, 5 পয়েন্ট থেকে 2 পয়েন্ট বাদ যায় এবং 3 পয়েন্ট কিন্তু অতিরিক্ত থাকে। এই 3টা পয়েন্ট তোমাদের মেইন পয়েন্টের সাথে কিন্তু যোগ হয়। এখন দেখা গেল কোনো শিক্ষার্থী যদি এসএসসি পরীক্ষায় ফোর্থ সাবজেক্ট যদি এ+ না থাকে বা 4 পয়েন্ট না থাকে, সেক্ষেত্রে তার অতিরিক্ত 2টা পয়েন্ট কিন্তু এখানে কাটা যাচ্ছে। এই 2 পয়েন্ট থাকলে তার কিন্তু এইচএসসি পরীক্ষার রেজাল্টটা 4 পয়েন্টের উপরে এ প্লাসের কাছাকাছি কিন্তু চলে যেত বা 4.50 বা 4.85 এর উপর কিন্তু যেত। কিন্তু এই যে ফোর্থ সাবজেক্ট বিষয়টা পরীক্ষা হলো না কারণে তার ওই সাবজেক্টের পয়েন্টগুলো কিন্তু বাদই থাকতেছে, এই নম্বরগুলো কিন্তু শিক্ষকরা দিবে না। যেমন এইচএসসি পরীক্ষার্থীদের পদার্থবিজ্ঞান, হিসাব বিজ্ঞান, যুক্তিবিদ্যা এই সাবজেক্টগুলো পরীক্ষা অলরেডি হয়ে গেছে। রসায়নে কারো হয়তো খারাপ রেজাল্ট আছে এসএসসিতে, বা জীববিজ্ঞানতে খারাপ রেজাল্ট আছে, বা উচ্চতর গণিতে খারাপ রেজাল্ট রয়েছে। এই পরীক্ষাগুলো তারা এইচএসসিতে কিন্তু মেকআপ করার চিন্তা ভাবনা করছিল, সে অনুযায়ী কিন্তু তারা গুড প্রিপারেশন নিয়েছে।
এই যে একটা প্রিপারেশন নিয়েছে, এই প্রিপারেশনটা কিন্তু তার আর মূল্যায়ন হলো না, তার এসএসসির উপর ভিত্তি করে তার রেজাল্টটা দেওয়া হলো। এখন রসায়ন যদি তার এসএসসিতে এ গ্রেড থাকে বা এ মাইনাস থাকে, সেক্ষেত্রে ওই এ গ্রেড বা এ মাইনাসটাই এইচএসসি সাবজেক্ট ম্যাপিং এর ক্ষেত্রে উঠে যাবে। এখানে কিন্তু ভালো ভালো শিক্ষার্থীরা অনেকটা নম্বর কম পাচ্ছে। তবে শিক্ষকরা কিন্তু অনেকে বলতেছে যে এইচএসসি 24 পরীক্ষার্থীদের অনেক সুযোগ সুবিধা দেওয়া হবে, এটা শিক্ষকরা সান্ত্বনা দেওয়ার জন্য কিন্তু এই বিষয়টা তারা উল্লেখ করতেছে। তো বিষয়টা হচ্ছে যে এইচএসসি 24 পরীক্ষার্থীদের রেজাল্টটা অনেকটা খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন হয়তো আমি তোমাদের বলতেছি, তোমরা হয়তো অনেকে বিশ্বাস করবে না, কিন্তু যখন তোমাদের এইচএসসি 24 পরীক্ষার রেজাল্টটা প্রকাশিত করবে, অনেকে রেজাল্ট দেখে বলবে আমার তো এই রেজাল্ট আসার কথা ছিল না, বা আমি এত পয়েন্ট পাওয়ার কথা ছিল না, আমার এ প্লাস আসার কথা ছিল, আমি 4.85 এর উপর আসার কথা ছিল, 0.50 উপর রেজাল্ট আসার কথা ছিল, কিন্তু আমার এত রেজাল্ট কম আসলো কেন? তখন কিন্তু তোমরা এই বিষয়গুলো বুঝতে পারবে। অনেকেই কিন্তু এইচএসসি 24 পরীক্ষার রেজাল্টে অনেক সুখবর দিবে, এই সুখবর পাওয়ার পর যদি তোমরা আনন্দে আত্মহারা হয়ে যাও, সেক্ষেত্রে কিন্তু এটা তোমাদের জন্য ব্যর্থতা। কারণ সাবজেক্ট পরীক্ষা না দিয়ে ওই সাবজেক্টটা এইচএসসি সাবজেক্ট ম্যাপিং করা মানে অনেকটাই শিক্ষার্থীরা কিন্তু কম নম্বর এখানে পাচ্ছে। তোমার প্রিপারেশনটা তুমি জানো যে তুমি কত সুন্দর পরীক্ষা দিতে পারতে এইচএসসি 24 পরীক্ষা। শিক্ষা বোর্ড কিন্তু তোমাদের একটা সুযোগ দিয়ে রেখেছিল যে 50 মার্কের পরীক্ষা দিতে। 50 মার্কের পরীক্ষা দিলে অনেক অনেক শিক্ষার্থী এ প্লাস পেতো, অনেক অনেক শিক্ষার্থী ভালো রেজাল্ট করতো, কিন্তু তোমরা সেটা আর করলে না। তোমরা কি করলে, অটো পাসের জন্য আবেদন করলে, সেটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয় মেনে নিল। তো এই বিষয়টা আমি বলিনি, এই বিষয়টা কিন্তু একজন শিক্ষক বলেছে। এই শিক্ষকের এই কথাগুলো কিন্তু এইচএসসি 24 পরীক্ষার্থীদের রেজাল্টের সময় কিন্তু প্রত্যেকটা কথাই মিলে যাবে। তো যাই হোক, অনেক কথাই আমি তোমাদের বললাম যে এইচএসসি 24 পরীক্ষার্থীদের রেজাল্টটা কবে দেবে। আমরা যেটা সর্বশেষ আপডেট জানতে পেরেছি সেটা হচ্ছে যে এইচএসসি 24 পরীক্ষার রেজাল্টটা 40 দিনের মধ্যে দেওয়া হবে, যেটা 60 দিনের মধ্যে এইচএসসি 24 পরীক্ষার রেজাল্ট দিত, তবে তোমাদের এইচএসসি 24 পরীক্ষার্থীদের 40 দিনের মধ্যে রেজাল্টটা প্রকাশিত করা হবে। যেহেতু আজকে আগস্টের শেষের দিকে, সেপ্টেম্বর অক্টোবরের প্রথম সপ্তাহের দিকে বা দ্বিতীয় সপ্তাহের মাঝামাঝি সময় তোমাদের এইচএসসি 24 পরীক্ষার রেজাল্টটা প্রকাশিত হবে। অর্থাৎ অক্টোবরের 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ, এই 3-4 তারিখের মধ্যে যে কোনো তারিখে হয়তো তোমাদের এইচএসসি 24 পরীক্ষার রেজাল্টটা প্রকাশিত হতে পারে। এটা সর্বশেষ আপডেট আমরা জানতে পেরেছি, যেহেতু 40 দিনের মধ্যে রেজাল্টটা প্রকাশিত করবে। তো তোমাদের যে সাবজেক্টগুলো পরীক্ষা হয়েছে এই সাবজেক্টগুলোর খাতা এখন শিক্ষকরা দেখতেছে, অতি শীঘ্রই এই খাতা নম্বরগুলো একই সঙ্গে তোমাদের যে বিষয়গুলো পরীক্ষা হয়নি ওই পরীক্ষার খাতা নম্বরগুলো তোমাদের যোগ করে তোমাদের একটা জিপিএ পয়েন্ট দেওয়া হবে। তো এটা হচ্ছে আজকের আপডেট। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।